আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেখাবো কিছু ভেজিটেবল এবং ফলের আরবি নাম। এটা হচ্ছে আমরা বাংলা হচ্ছে লেবু, আর আরবি হচ্ছে লেমন, লেমন। আর এটা হচ্ছে টমাটো, আরবিতে ওরা বলে তমাত, তমাত। ওকে। আর এটা হচ্ছে আমাদের বরবটি সিম, এটাকে এরা কি বলে? বাজলিয়া, ফাসুলিয়া, ফাসুলিয়া কয় না, আরো বেশিরভাগ বাজালিয়া কয়, বাজলিয়া।
ফাসোলিয়া। বাজলিয়া অন্য একটা নাম।
আচ্ছা, আর এটা এটা হলো কোসা, এই সবজিটা সবজি কোসা।
এটা এক ধরনের সবজি, এটার নাম হচ্ছে কুসা।
আর এটা
এটা হচ্ছে বেগুন, কালো বেগুন, এখানে বলা হয় বেদিনজান, বেদিনজান।
বেতিনজান। আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে মরি মরিচ লালটাকে এটা ওনারা বলে সাগরা।
সাগরা, আর লম্বাটা
ইয়েস। আর এটাকে সাগরা ওয়াসাত বলা হয়, ওয়াসাত।
সাগরা ওয়াসাত। আর এটা
আর ক্যাপসিকামকে বলা হয় ফিলফিল বারিদ, ফিলফিল রুমি,
ফিলফিল রোমি।
রুমি বলা হয়, বারিদ বলা হয়।
আচ্ছা, আর এটা ঢেঁড়স,
এটাকে বলা হয় বামিয়া, বামিয়া।
বামিয়া, গাজর,
গাজরকে বলা হয় জেজার, জেজার।
জিজার। আচ্ছা, আর ক্ষীরাকে
আর কিরাকে বলা খেয়ার, খেয়ার,
খেয়ার। আমরা অনেকেই দেখছি আরবি শিখাইতেছে ক্ষীরাকে বলে খেয়ার, খেয়ার। আসলে এরা বুঝে না, খের না, খিয়ার, খিয়ার।
খেয়ার। ইয়েস।
আর এটা কালো লেবু,
আর আরেকটা এটা কালো লেবু, এটাকে বলা হয় লেমন আসওয়াদ।
লেমন আসওয়াদ।
ইয়েস।
এটা খেপসার ভিতরে দেয়, আরবিয়ান যে খেপসা পাকানো হয় বিরিয়ানির ভিতরে এগুলা দেয়, খুবই টেস্টি হয়।
বিরিয়ানি পাড়া
ঠিক আছে। আর তেজপাতারে কি বলে?
অরাগা গাল, গাল।
অরাগা গাল। আচ্ছা, আর দারুচিনিকে
গেরফা, গেরফা।
গরফা, গরফা। আর মসুরের ডাল আদাস।
আদাস। ইয়েস।
আচ্ছা, এটা হচ্ছে
এটা হচ্ছে ডালিম ফল, তো এখানে এটাকে বলা হচ্ছে রোমান, রোমান বলা হয়, রোমানিয়া ম্যানি।
ডালিম, রোমান, রোমান ইয়ামানি। আর আমেরে কি বলে?
আমকে এখানেও ম্যাঙ্গো বলা হয়, ম্যাঙ্গা।
মাঙ্গা, মাঙ্গা।
তো ওদের বাসায় একটু ইয়া থাকে, তো ম্যাঙ্গাই আমরা বলি।
আর এটা হলুদ, হলুদরে কি কয়?
এটাকে হলুদকে বলে কোরকম, কোরকম।
করকম, করকম। ওকে। আর এটা
আর একটা এটা হচ্ছে একটা ফল, এটার নাম হচ্ছে বোখারা।
বোখারা।
হ্যাঁ, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম থাকে, তো এখানের অঞ্চলের হিসাব করলে বোখারা বলা হয়।
আর
আর এটা হচ্ছে কমলা, এখানে বলা হয় ইউসেফেন্দি, ইউসেফেন্দি।
ইউসুফ হিন্দি। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের নাশপাতির মতনই, এটাকে বলা হয় কুমাত্রা।
কুমাত্রা।
ইয়েস।
আর এটা হচ্ছে কলা, আরবি কি করে? মোস, মোস।
আরবিতে ওকে মোজ বলা হয়, মোজ, মোজ।
ওকে। আর এটা হলো মালটা,
অরেঞ্জ, অরেঞ্জকে বলা হয় বর্তুকাল, বর্তুকাল।
পর্তুগাল, পর্তুগাল। আর এটা হলো আপেল, আপেলকে কি বলে?
আপ তোপ্পা বলা হয়।
তোফা।
ইয়েস।
আর এটা হলো গ্রিন আপেল, এটা হলো
গ্রিন আপেল আখতা, তোপ্পা আখদার।
তোফা আখদার, তোফা আখদার। আর এটা হচ্ছে ভুট্টা, ভুট্টারে কি বলে?
এটা ভুট্টাকে বলা হয় এখানে দোরা, দোরা, দোরা।
দোরা, দোরা।
এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজকে আরবিতে ওরা বলে বসাল,
কেউ কেউ আবার বলে থাকে বালসাল।
বলসাল, আচ্ছা বসাল।
ওই যে এটা,
এটাও পেঁয়াজ, পেঁয়াজ বসাল আবিয়াত, এটা বসাল আবিয়াত। ওকে, এটা হচ্ছে ইংলিশে যে স্ট্রবেরি, আরবি হচ্ছে এটা ফরাওলা, ফরাওলা। ওকে, এটা হচ্ছে আঙুর, আঙুরকে আরবিতে বলে হচ্ছে এনাব, এনাব। ওকে, এটা হলো মিষ্টি কুমড়া, আরবিতে কি বলে?
এটাকে বলা হয় গারা আখদার, আখদার,
গারা, গারা আখদার, গারা আখদার।
আখদার।
ওকে, আর এটা
এটা এটা এটা সৌদি হিসাব করে লাভ নাই, এটা পাকিস্তানিরা খায়। এটাকে এক ধরনের, এটাকে বলা হয় খুদার,
নাম কি এটার? কি খোদার, খোদা।
খুদার,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ফাতা কফি, এরা বলে মালফো, মাল মালফোফ।
ফোফ,
আচ্ছা, এটা হচ্ছে রসুন, রসুনকে আরবিতে বলে তোম, তোম। ওকে, এগুলা সব রসুনকে ওরা তোম বলে। আর আদা, আদাকে কি বলে? জিঞ্জিবিল, জিঞ্জিবিল।
জেনজিবিল।
ওকে, পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে বসাল, বসাল আহমার, এটা হচ্ছে লাল পেঁয়াজ, এটা বসাল আহমার। এটা হচ্ছে গোল আলু, আরবিতে ওরা বলে হচ্ছে বাতাতুস, বাতাতুস। ওকে, অনেকে বাতাত বলে, বাতাত। এটাও একটা মিষ্টি কুমড়া, এটা আমেরিকান জাত, এটাকে ওরা আরবিতে বলে গারা আমেরিকি, গারা আমেরিকি। ওকে, তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।